তৃণমূলের বুথ সভাপতিকে BLO নিয়োগ, বারুইপুরের ঘটনায় কড়া পদক্ষেপ কমিশনের। আরও এক বিএলওর বিরুদ্ধে কাজে গাফিলতির অভিযোগ। এই মুহূর্তে কথা বলবো ইন্দ্রাশিসের সঙ্গে। ইন্দ্রাশিস, একদম শুরু থেকে যে ছবিটা আমরা দেখেছিলাম, নির্বাচন কমিশন একদম কড়া পদক্ষেপ নিয়েছিলেন, বলেছিলেন যে বিএলওদের কাজে গাফিলতি হলে কড়া পদক্ষেপ নেওয়া হবে, তারই প্রতিফলন তো দেখতে পাচ্ছি ইন্দ্রাশিস।
এসআইআর প্রক্রিয়া যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই বিএলওদের ভূমিকা নিয়ে কিন্তু বিস্তর একটা প্রশ্ন উঠতে শুরু করেছিল। কোথাও কোথাও অভিযোগ উঠতে শুরু করেছিল যে বিএলওরা তারা প্রভাবিত হয়ে পড়ছেন, কোনো রাজনৈতিক দলের প্রভাবে তারা কাজ করছেন বলে অভিযোগ উঠতে শুরু করেছিল। এবং তার পরবর্তীতে তৃণমূলের বুথ সভাপতিকে BLO করা হয় এবং সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু বিএলওকে এবার শোকজ করা হয়েছে। মূলত যেটা জিজ্ঞাসাবাদ করা হবে এই নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে তাকে শোকজের পর এটাই তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছে কোন উদ্দেশ্যে কি কারণে এই রাজনৈতিক প্রভাব খাটিয়ে BLO করা হয়েছিল। পাশাপাশি ইআরও এইআরও তাদের ভূমিকা কি রয়েছে তাদের ভূমিকাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত চারজনকে শোকজ করা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি। ফলত এই যে এসআর এর প্রক্রিয়া যেটা এখন প্রথম পর্বের কাজ প্রায় শেষের দিকে, সেরকম একটি পর্যায়ে দাঁড়িয়ে এই বিএলওকে শোকজ করাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতবাহী বলে মনে করছে নির্বাচন কমিশন। মূলত যেটা নির্বাচন কমিশন সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, যদি এই শোকজের প্রক্রিয়ার পর যদি শোকজের সঠিক উত্তর না দেওয়া হয় বা না আসে সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বেশ বেশ।